হরিষা শাড়ির হাট মানেই আবার একটা নতুন কালেকশান, নতুন দোকান তোমাদের সামনে তুলে ধরা। হ্যাঁ, কীর্তনিয়া টেক্সটাইলের আগের একটা ভিডিও দিয়েছিলাম, অনেকের অনেক প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলোর সমাধান করার জন্য আমি আবার এই ভিডিওটা নিয়ে আসলাম। আর কিছু নতুন কালেকশান এসেছে, ফুলিয়া জামদানি হাতের তৈরি যে কালেকশান, সেই কালেকশানগুলোই তোমাদের দেখাবো। দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর রবিবার সন্ধ্যা আটটার সময়, মানে রাত্রি আটটার মধ্যে এই কালেকশানগুলো পেয়ে যাবে, সোমবার সকাল দশটা পর্যন্ত। তবে সন্ধ্যার দিকে আসলেই তোমরা কালেকশানগুলো পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বুঝতেই পারছো, হরিষা শাড়ির হাট মানে রবিবার রাত্রেবেলা আসা। সেই রবিবার রাত্রেবেলায় এসেছি বিভিন্ন শাড়ির কালেকশন করতে। তো চলো সেই শাড়ির কালেকশানগুলোই দেখাবো, দেখতে থাকো। আর অবশ্যই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর একটু বেশি বেশি শেয়ার করবে। চলো কালেকশানগুলো দেখায়।
লোকেশানটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ। তোমরা যে যেদিকেই আসো তোমাদের খান্না স্টপেজে নামতে হবে। নামলেই তোমরা এই গাড়ি বারান্দা দেখতে পাবে, বিভিন্ন মনীষীদের কিন্তু ছবি দেওয়া আছে। তো এই বিদ্যাসাগরের যে মূর্তিটা দেখতে পাবে তারই নিচে দিয়ে তোমরা যাবে, যেটা হচ্ছে মন্দির গলি, খান্নার শেষ গলি। এই মন্দির গলি দিয়ে তোমরা সোজা হাঁটা দেবে। এই হাঁটতে হাঁটতে কোথাও থামবে না, একদম সোজা হেঁটে চলে যাবে। হেঁটে চলে গেলেই তোমরা একটা একদম সোজাসুজি মন্দির পাবে, শিব মন্দির। এই মন্দিরের বাঁ দিকে একটু বাঁকবে, আমি দেখাচ্ছি, এই বাঁ দিকে একটু বাঁকলে, বেঁকে আবার এই বাঁ দিকে বাঁকলে, বেঁকে সোজা চলে যাবে। গেলেই যেখানে এই যে ধাক্কা খাচ্ছে এই যে যে শাড়িগুলো, এটাই হচ্ছে কীর্তনিয়া টেক্সটাইল। ভাইদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, তাই ভাইরা এই কম দামে ভালো ভালো হাতের তৈরি জামদানির কালেকশান তোমাদের দিতে পারবে। চলো কালেকশানগুলো দেখাই।
হরিষা হাট যেটা রবিবার রাত থেকে মানে সন্ধ্যেই বসে গেছে, চলে আসে।
সন্ধ্যা আমরা এই সাতটা নাগাদ এসেছি।
এই ভাইকে ভালো করে দেখো, কীর্তনিয়া টেক্সটাইল। আগের সপ্তাহে, তার আগের সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলাম, নতুন দিয়েছিলাম।
দু সপ্তাহ আগে।
আজকে আমি আবার এসেছি তোমাদের অনুরোধে, কারণ তোমরা বলেছিলে যে হ্যান্ড উইভিং কটন নাকি, এটা একটু আমাদের কনফার্ম করে বলবে। তো ভাই যেগুলো দেখাবে আমি দেখানোর সঙ্গে সঙ্গে ভেঙে নেব যে এটা কি ধরনের আর কেন হ্যান্ড উইভিং, আর এটা এত মানে কম দামে হ্যান্ড উইভিং কেন তোমরা বলেছিলে, সেটাও কিন্তু ভাইয়ের আজকে বলবে। এই আচ্ছা বলো এবার কম দামের।
এই দেখুন, আমাদের কম দামের এইটা থেকে শুরু, মানে হ্যাঁ, কম দামের সব তো এই কম দামের এইটা থেকে শুরু।
কম দামের এটা শুরু, কিন্তু সবই দেখতে পাচ্ছ ঠাসা কাজ। দাঁড়াও একটু আস্তে আস্তে, এটা আঁচল আসছে, দাঁড়াও দাঁড়াও, এটা আঁচল আসছে আর এটা পুরো বডি, তাই তো?
পুরো
আর এটা হচ্ছে,
এটা থেকে শুরু আমাদের ছশো পঞ্চাশ,
এটা ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
এবার তুমি বলো, এটা এটা তো এমনি ইয়ের কাজ, মেশিন কাজ,
হ্যাঁ, এটা সব না, সবই হ্যান্ড উইভিং, হাতের তাঁতে।
হ্যান্ড উইভিং বলতে এইটা হাতের তাঁত।
হ্যাঁ, হাতের তাঁত,
এটা কি কটন না মিক্সড আছে?
এটা একটু মিক্স আছে, কম দামে যেহেতু।
এটা একটু মিক্সড আছে, কিন্তু হ্যান্ড উইভিং, হাতের হাতের।
হ্যাঁ, হ্যান্ড উইভিং, হাতের।
তো এগুলো হাতের, এই কারণেই তোমাদের কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে?
আমাদের সব নিজস্ব মানে করছে, এর জন্যই কমে দিতে পারে আমাদের।
আচ্ছা, এটা হ্যান্ড উইভিং কিন্তু মিক্সড আছে,
এটা মিক্স মানে কম দামের জন্য, যারা একটু কম দামে চায় তাদের জন্য করা এটা, তাদের জন্য করা।
তা যারা কম দামে চাইবে তাদের জন্য এটা। তো এরও, হ্যাঁ, এরই একটা দুটো আরেকটা কালেকশন একটু দেখিয়ে দাও ভাই।
মিক্স আবার না করলে কমে দিতে পারবে। কালার প্রচুর আছে,
হ্যাঁ, তুমি একটু একটু করে গ্লসি দেখিয়ে দাও। হ্যাঁ, ওইটা একটু দেখাও দেখি,
প্রচুর কালার আছে। এবার কাস্টমার কম দামে তো চায়, তার জন্য এই
তারপর আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কম দামের জন্য হ্যান্ড উইভিং, কিন্তু এই শাড়িগুলো মিক্সড আছে।
যেমন এক ভাগ কটন হবে আর এক ভাগ মাসলাইট কটন হবে, এক ভাগ কটন হবে আর এক ভাগ মাসলাইট কটন হবে, এক ভাগ কটন আর এক ভাগ মাসলাইট।
দাঁড়া, এক ভাগ মার্সেলাইট কটন, মানে একটু মিক্সড আছে মার্সেলাইট কটন, কিন্তু হলেও কিন্তু পুরো সিনথেটিক টাইপ নয় এটা।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িতে তো দুটো সুতো হয়, একটা লম্বা সুতো হয়, একটা এই সুতো হয়।
হুম, হ্যাঁ
এই সুতোটা আপনার লম্বা যে সুতোটা আসবে এটা মাসলাইট কটন, আর এই সুতোটা যেটা যাবে ওটা পুরো কটন।
হ্যাঁ, পুরো কটন।
হ্যাঁ, মানে এই চওড়া ভাবে যেটা যাবে ওটা আপনার কটনের উপর, এবং লম্বা ভাবে যে সুতোটা আসবে ওটা মাসলাইট কটন।
আচ্ছা, মানে দুটো কটন আছে এতে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো,
এই এই সুতোগুলো আপনার কটনের হবে। এই চওড়া ভাবে যে সুতোটা আসছে এটা আপনার কটনের, আর লম্বা ভাবে যেটা আসছে এটা মাসলাইট।
হ্যাঁ, আচ্ছা, তো দেখে নাও সুন্দর কালার। আর এটা কিন্তু একটু ওই যে বললো মার্চ পঁচিশ তিরিশটা কালার, কিন্তু এগুলো হাতের তৈরি।
যারা কম দামে চায় তাদের জন্য এটা করা।
তোমরা ভাইয়ের কাছে আসতে পারো, এসে তোমরা দেখতে পারো। দেখি হাতের তৈরি বলে কাটা কাটা আছে, কি বলছে হাতের তৈরি একটু দেখি।
যারা
হাতের তৈরি কি করে বোঝা যাচ্ছে? বললো কাটা কাটা আছে, একটু দেখাও তো ভিতরটা। দেখো, এই দেখো, এগুলো কি হাতের তৈরি, তাই তো? তো দেখো ভাইয়েরা নিজেরা তৈরি করে, নিশ্চয়ই এখানে ওরা পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বাবার থেকে ব্যবসা করছে, নিশ্চয়ই মিথ্যা কথা বলবে না।
আমাদের সব নিজেদের করা, আমাদের সব নিজেদের
তোমরা এসে দেখো, দেখে বলবে
প্রচুর কালার হয়, glossy colour, deep colour, light colour,
এগুলো।
সব এটারই কালার।
আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ খানা কালার পাবে। দাঁড়াও ভাই, আস্তে আস্তে আগে আঁচলটা থেকে নিই। এই দেখো, পঁচিশ থেকে তিরিশটা কিন্তু কালার এখানে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে কটনের সাথে মার্শালাইট কটন মিক্সড আছে। তো দেখো একদম সুন্দর কিন্তু কমের জন্য।
যারা কম
এটা পুরো একদম ইয়ে আছে না, গোল্ডেন, গোল্ডেন জড়ি আছে, তার সঙ্গে ভিতরে কাজ আছে, বুটি আছে, চকলেট কালার।
পুরো গোল্ডেন।
তো এই ধরনের প্রচুর কালার তোমরা পেয়ে যাবে। তো সাড়ে ছশো, সিক্স ফিফটিতে পেয়ে যাবে। দেখো এখানে এগুলো কি সবই এই
আর হ্যাঁ, এই যে এইটার কালার, এইটা, এইটা তিন লাইন, এক দুই তিন।
এই এই ব্ল্যাকটাও আসছে তাই তো?
হ্যাঁ, ব্ল্যাক, ব্ল্যাকে আপনার সি গ্রিন,
ব্ল্যাক। আচ্ছা এইটা,
এটা আপনার ক্রিমে রানি।
এইটা একটু দেখি,
প্রচুর কালার হয়, সামনাসামনি না দেখলে কেউ বুঝতে পারবে না। মানে একটা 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 করে দেখালে প্রচুর, তারও বেশি হয়।
মানে পঁচিশ থেকে তিরিশটা কালার হয়।
যে যেরকম কালার চাইবে সব রকমই কালার।
তো দেখতেই পাচ্ছ, আমি দাঁড়াও ভাই আঁচলটা একটু নিয়ে নিই। এই দেখো ঠাস আঁচল, আর পুরো বডি এই কাজ যাবে। তুমি এমনি ভাবে উল্টে দাও, পুরোটা না দেখালেও হবে, বুঝতে পেরে যাচ্ছে। দেখে নাও পুরোটা এই টাইপের, দেখা একদম সুন্দর। তো এটা বলেই দিল ভাই সাড়ে ছশোটা কটনের সাথে মার্শালাইট কটন মিক্সড আছে, কিন্তু হাতের তৈরি, তোমরা এসে দেখতে পারো। তো এই দেখো এখানে এই এই কালার গুলো সব ভাই, এই কালার, দাঁড়াও একটু করে কালার গুলো দেখিয়ে দিই।
সব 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 এই লাইনটা, এই লাইনটা, এই প্রচুর কালার হয়, ডিপ লাইট সব রকমের কালার হয়।
এখানে দেখো এই সবগুলো হচ্ছে সাড়ে ছশোর কালেকশন। তোমরা যে ধরনের চাইবে কালার, সমস্ত কালার কিন্তু আছে। আর এখানে
এখানে এইটারই কালার, এই এক লাইন, দু লাইন, তিন লাইন।
এগুলো সব সাড়ে ছশো,
হ্যাঁ, এইটার, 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 এইটার।
এগুলো সব সাড়ে ছশো।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার যে যেই কালার নেবে সব কালারই হয়।
দেখে নাও তুমি শুধু মানে দেখে নাও এদের কালেকশন, এগুলো সব সাড়ে ছশো টাকার কালেকশন।
আমরা সব নিজেদের ম্যাচিং করা কালার। এগুলো সব
এই এটা কি আছে?
তোমার গাজর কালারের উপর বিস্কুট কালার।
এটা দেখে নাও, তোমরা খুলে দেখাতে বলেছিলে, সাড়ে ছশো সিক্স ফিফটির মধ্যে অনেকগুলো কালারই কিন্তু খুলে দেখালো।
হ্যাঁ, বডিটা গাজর কালার,
আর ভাইদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, তাই কমে দিতে পারছে।
প্রচুর কালার হয়, প্রচুর কালার হয়, এর জন্য কম।
দেখে নাও হরিশাহাটে কিন্তু এত কম দামে এত ভালো শাড়ি সত্যি আমি ব্লগ করছি, আমি কিন্তু পাইনি। দেখে নাও কালার গুলো শুধু দেখো, একদম ইউনিক ইউনিক নতুন কালার।
সামনাসামনি না দেখলে
হ্যাঁ এই যে হ্যান্ড উইভিং, আমি জানি না, এই যে ভাইরা বলছে এই যে হ্যান্ড উইভিং, এটা কাটা কিছু নেই তো গো?
না না
এই দেখো,
এটা সুতোটাই কাটা, ডিজাইন গুলো কাটা, এই না কাটলে পরিষ্কারটা বোঝা যাবে না।
আচ্ছা এগুলো পুরো হ্যান্ড উইভিং, ঠিক আছে।
পুরো হ্যান্ড। এবার সামনে
কালেকশন ছেড়ে এবার তোমাদের সাড়ে ছশোর পর কি কালেকশন আছে ভাই?
না, এই একটা নতুন ডিজাইন এসছে, পাতা ডিজাইনের নতুন।
এটা কি পাতা ডিজাইনেরই নতুন? আচ্ছা বাহ, এটা তো আগের সপ্তাহে ছিল না।
না না,
হ্যাঁ, এই ডিজাইনটা নতুন।
একটু আস্তে আস্তে দেখাবে, আমি আস্তে আস্তে নেবো। হ্যাঁ
আঁচলটা আঁচলটা দেখানো
পুরো বডিটাই
দাঁড়াও, পুরো এরকম এইটা আর খুলতে হবে না, কিন্তু এইটা দেখো আমি আস্তে আস্তে নিচ্ছি। এটা যাবে পাড়, পাড়ের কলকাটা দেখো আর বডির কলকাটা দেখো, এরকম ভাবে পুরোটা যাচ্ছে, যেতে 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 এইটা হচ্ছে আঁচল, দেখে নাও।
পারে আর বডিটা এটা আঁচল আছে।
এইটা কত রেঞ্জ আসছে ভাই?
এটা আপনার আসছে নতুন করা হয়েছে, এটা।
আপনার এই হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ, নতুন কালেকশন, নতুন কালেকশন হাজার পঞ্চাশ।
এটা কটনের।
এইটা কি মিক্সড আছে না কটন?
না, এটা কটনের।
কটন। আর এটা একটু দেখাও তো, হ্যান্ড উইভিং তো হাতের তৈরি তো, সব হাতের তৈরি।
হ্যাঁ, সবই হাতে।
দেখো দেখাচ্ছি,
আমরা নিজেরা তৈরি করে বলে এত কম।
এই দেখো এখানে আলোটা একটু কম আছে, তোমরা দেখার চেষ্টা করো। এগুলো সব কিন্তু হ্যান্ড উইভিং, আর এটা কটনের ওপর আছে। তো যারা আমাকে জিজ্ঞাসা করেছিলে তাদের জন্যই আমি এসেছি, তোমরা অবশ্যই আসো, এসে দেখো যে হ্যান্ড উইভিং কিনা আর কটন কিনা। কালার অপশন দেখো, আর একটা কালার অপশন আছে, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, ওই একই টাইপের। এটা হচ্ছে আর একটা কালার, দেখে নাও,
দেখো তাহলে। হ্যাঁ, আমি তাহলে হ্যাঁ রেস্ট টেস্ট নাও তাহলে। হ্যাঁ
এটা আঁচল আসছে, দেখে নাও, হাজার পঞ্চাশ। আর একটা যারা লাইট কালারের ওপর চাইবে দেখো, তাদের জন্য এই কালেকশন। আমি আবার ওই ধীরে ধীরেই দেখাচ্ছি ওই ভাইয়ের হাত থেকে। পুরো দেখো পাটটা, মানে আঁচল পাটটা যাচ্ছে লতা, বডিটা এরকম এরকম করে যেতে যেতে পুরো বডি এরকম যাবে। ওই দেখো আঁচল, কি অপূর্ব লাগছে দেখো। এগুলো কিন্তু পিওর কটনের ওপর হ্যান্ড উইভিং। আর ভাইরা এই কারণে দিচ্ছে, বারবার বলছি ওদের নিজস্ব প্রোডাকশন আছে। তো এর কালার পেয়ে যাবে, আমি দু তিনটে দেখিয়ে দিলাম, এখানে আসো এসে নাও।
কালার হ্যাঁ, কালার
কালেকশন দেখাচ্ছি কিন্তু নিউ কালেকশন, দেখো সুন্দর,
ওদিকে রেখে দিয়েছে, পরে করবো।
মানে জামদানি, ফুলিয়া জামদানি, তাই তো?
হুম,
নিতে গেলে নতুনত্ব দেখো ভাইদের কাছে আসতেই হবে। কালার গুলো শুধু দেখো, এর মানে এই আমার সব থেকে ভালো লাগছে পাড় গুলো, তাই না?
হুম,
প্রত্যেকটা পাড় আর পুরোটা কাজ,
পুরোটা জাম
কালার ম্যাচিং করা।
কালার ম্যাচিং, পুরোটা কাজ আর আঁচল। ওইটা হাজার পঞ্চাশের মধ্যেই আসছে, কারণ আঁচলের কলকাটা দেখে বোঝা যাচ্ছে হাজার পঞ্চাশ। তো এ একটা হাজার পঞ্চাশের মধ্যে কালেকশন দেখালো। তবে অনলাইন অ্যাভেলেবেল, তোমরা কিন্তু যারা একদম জেনুইন কাস্টমার তারা কিন্তু যোগাযোগ করো। এক দু পিসের জন্য নয়, মিনিমাম ছ পিস নিতেই হবে, নাহলে কিন্তু অনলাইন দেওয়া ভাইদের পক্ষে সম্ভব হবে না।
যারা কলকাতায় থাকে বা কলকাতার আশেপাশে থাকে, হ্যাঁ একদম একদম এসে দেখে নিজে যাচাই করে নিতে পারবে।
কলকাতায় কলকাতায় থাকলে তোমাদের হাট থেকে নিয়ে নিতে পারবে তো?
কলকাতা বা কলকাতার আশেপাশে যারা থাকে।
আচ্ছা, নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যারা
আর তোমরা এক দু পিস, এগুলো কি এক পিসের দামে বল দিতে হবে না?
এক পিস নিলেও দেবো।
তখন দামটা কি এইটা থাকবে না একটু আলাদা হয়ে যাবে?
হ্যাঁ, তখন তখন দামটা একটু বেড়ে যাবে সব।
হ্যাঁ, তিন পিস নিলে মোটামুটি এই দামটা দেবে, তিন পিস নিলে।
হ্যাঁ হ্যাঁ, এই কেউ যদি আরো বেশি নেয় তখন আর একটু দাম কমে যাবে, যারা ব্যবসা করার জন্য,
আচ্ছা, যারা ব্যবসা করার জন্য গাঁটে গাঁটে নেবে তাদের দামটা আরো কমে যাবে।
যারা দোকান,
মিনিমাম তিন পিস নিলে এই দামটা থাকবে, আর এক পিস নিলে একটু বাড়বে। ওকে,
এক পিসও নিতে পারে, তিন চার পিস যেরকম যার যেরকম ইচ্ছা।
যার যেমন ইচ্ছা নিতে পারে। তবে এক পিস নিলে আর এক পিস নিলে কেউ যদি বলে এই ভিডিওতে এই জামটা
এবার বেশি নিলে দামটা একটু কমে যাবে। আর এক পিস নিলে এই দাম। হ্যাঁ, তা তার জন্য কিছু ছাড় আছে, যে যদি বলে আপনার ভিডিও দেখে এসছে তার জন্য কিছু কম নেই।
এই দামে দেবে?
হ্যাঁ, না তার এই দামই দেবো।
ও এই দামই দেবে। সুন্দর কালার দেখাচ্ছে, সি গ্রিন, তাই তো?
হুম, এটাও নতুন ডিজাইন।
এটাও নতুন ডিজাইন। বাবা কত ডিজাইন আছে গো ভাই তোমাদের।
ডিজাইন এখন শুরু হবে।
এটা করাত করাত আছে কি?
হ্যাঁ, পাড়টা করা,
পাটটা করাত আছে, দেখে নাও করাত করাত হয়ে যাচ্ছে,
আঁচল আর পাড়ে করা, বডিটা এরকম মাল্টি
করাত করাত যাচ্ছে। এটা কি কটন?
কটনের উপরে, এটাও কটন,
এটা কটন। এগুলো তোমাদের যা আছে সব হ্যান্ড উইভিং এগুলো।
সবই হ্যান্ড, সবই।
তো এটা কত পড়ছে?
এটা আপনার ওই আপনার ওই এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, মাল্টি কালার হয়ে যাবে।
এগারোশো। মাল্টি কালার হয়ে যাবে এগারোশো পঞ্চাশ।
যখনই মাল্টি, হ্যাঁ, যখনই মাল্টি কালার হয়ে যাবে তখনই দাম বেড়ে যাবে।
মাল্টি কালার হলে দামটা বাড়বে।
হ্যাঁ, মাল্টি কালার হলে দাম বেড়ে যাবে।
আচ্ছা,
এক সুতোর কাজ হলে আপনার দাম কম থাকবে, আর মাল্টি কালার যখনই হবে
মানে বিভিন্ন সুতোর দিয়ে যখন কাজটা হবে দামটা বাড়বে।
তখনই দামটা বেড়ে যাবে। আর এক সুতোর কাজ থাকলে অ্যাভারেজ থাকবে।
আচ্ছা, এক সুতোর কাজ থাকলে অ্যাভারেজ থাকবে।
এটা এইটার এই কালারটা এসছে, আর একটা কালার এসছে আপনার।
এইটা এইটা এটা কত করে?
ওটা আপনার এগারোশো পঞ্চাশ ছিল না, বারোশো বারোশো পঞ্চাশ।
এইটা বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, ফুলেশ্বরী।
এটা কি বলে, ফুলেশ্বরী?
ওইটার আপনার আগের দিন শুধু ওই কালারটা ছিল, আর আজকে এই কালারটা এসছে আর এই কালারটা এসছে।
হ্যাঁ, পাশে দুটোই তো ফুলেশ্বরী।
হ্যাঁ,
দেখো বারোশো পঞ্চাশ,
ভালো আছে, ভালো তো। ওইদিকে রাখো, ফাঁকা আছে।
দারুণ কালার,
আগের দিন এই কালার ছিল না, শেষ হয়ে গেছে।
এটা আনকমন কালার পুরো, একদম ফুলেশ্বরী তো।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই একটা।
দেখো ফুলেশ্বরী মানে বিভিন্ন ফুল।
একদিকে, হ্যাঁ, এটা একদিকে ছোট পার, একদিকে ছোট পার হবে, একদিকে বড় পার হবে।
দেখো আগে আমি পুরোটা এখানটা দাঁড়ায় দাঁড়াও, আঁচলটা দেখাও। ওইটা আঁচল, আর এটা পুরো পাড়ের দিক থেকে ফুল হয়ে পুরো বডিটা এরকম যাচ্ছে।
এটা আছে পুরো বডি। এটার একদিকে ছোট পার আছে, একদিকে বড় পার আছে।
আচ্ছা, এইটা বড়,
হ্যাঁ, ওটা নিচের দিকে থাকবে আর এটা উপরের দিকে থাকবে।
নিচের দিকে বড় পাড় থাকবে।
নিচের দিকে বড়টা থাকবে আর উপরের দিকে আপনার ওই পারটা।
আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ
এরকম মডেলই, হ্যাঁ হ্যাঁ, এই মডেলই করা।
হচ্ছে ফুলেশ্বরী। দেখি এর হ্যান্ড উইভিং ব্যাপারটা দেখে নাও, হ্যান্ড উইভিং।
কোথায় ছিলি?
তো এসে একটু দেখবে, এগুলো দেখে নালে বুঝতে পারবে না।
হ্যাঁ,
তো এগুলো হ্যাঁ বিভিন্ন মাল্টি কালার আছে, মানে বিভিন্ন সুতো লেগেছে, তার জন্য কিন্তু এর দামগুলো একটু বেশি হবে, দাম বেড়ে যাবে।
যখনই মাল্টি কালার হয়ে যাবে তখনই দাম বেড়ে যাবে।
তো এর কিন্তু কালার অপশন পেয়ে যাবে।
আর আপনার
মাধবীলতার ডিপ কালার যারা চাইবে দেখে নাও, মাধবীলতার ডিপ কালার যারা চাইবে।
এখান থেকে আঁচল কন্ট্রাস্ট হয়ে যাবে,
দাঁড়াও এক মিনিট, এটা পাড় আসছে করাত পাড়, আর পুরোটা মাধবীলতা যাচ্ছে,
আঁচলটা কন্ট্রাস্ট হয়ে যাবে,
আঁচলটা কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট হয়ে যাবে।
বাহ, এটা কত?
কন্ট্রাস্টের জন্য আলাদা খরচা হবে।
হ্যাঁ, সেই জন্য কস্টটা একটু বেশি পড়বে। এটা কত আসছে ভাই?
বারোশো পঞ্চাশের মধ্যে
বারোশো পঞ্চাশের মধ্যেই, মানে বারোশো পঞ্চাশের মধ্যেও
আপনার সব রেঞ্জের মধ্যে
মানে অ্যাভারেজ রেঞ্জের মধ্যেই তোমরা পেয়ে যাবে।
অ্যাভারেজ রেঞ্জের।
মাধবীলতারই বারোশো পঞ্চাশেরই আর একটা কালার দেখে নাও, যারা একটু লাইট নিতে চাইবে লাইটের উপরেও কিন্তু আছে। তো যে আমাকে বলেছিলেন যে হ্যান্ড উইভিং এই কম দামে কটনে দিচ্ছে কি করে, দিদিভাই অবশ্যই তুমি একবার আসো এই ভাইদের কাছে, তোমার জন্যই কিন্তু আমি আবার এসেছি, তুমি একটু দেখে যেও, কারণ কালেকশনগুলো সত্যি খুব সুন্দর।
আর এটাও মাধবীলতার।
মাধবীলতারই বড়, এটাও বারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা মাধবীলতার বড়।
হ্যাঁ, এটাও বারোশো পঞ্চাশ। দেখে নাও মাধবীলতার বড়। মোটামুটি সাড়ে ছশো থেকে জামদানি শুরু হচ্ছে হ্যান্ড উইভিং, যেমন নিতে চাইবে এসে যাবে। আচ্ছা ভাই,
এটা আপনার এই গুটি, মাল্টি গুটি,
মাল্টিগুটি,
এই বডিটা গুটি
দাঁড়াও, মাল্টিগুটি, আঁচলটা হচ্ছে,
কন্ট্রাস্ট হয়ে যাবে, বডিটা গুটি,
আঁচলটা কন্ট্রাস্ট, বডিটা গুটি, পুরো বডিটা এরকম যাবে।
পুরো বডিটা পুরো আপনার এগারোশো
এইটা রেঞ্জ কত আছে? এগারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু পিওর কটন। আচ্ছা, শুধু সাড়ে ছশোটা মার্শালাইট আর ইয়ের
হ্যাঁ হ্যাঁ, যারা কম দামে চায় তাদের জন্য।
তাদের জন্য। এদের সবেতেই কালার অপশন তোমরা পেয়ে যাবে।
এবার এটাও ডবল পারের শাড়ি,
ডবল পাড়ের, যারা লাইট পছন্দ করবে। বাহ,
সচরাচর এই শাড়ি কারো কাছে দেখতে হবে। এটা পাড়
ওটা পাড়টা, ওই পাড়টা পাড়টা, আর এটা পুরো বডি। দাঁড়াও,
পিরামিড টাইপের, এটা আপনার আছে পিরামিড ডিজাইন।
এই পিরামিড টাইপের, বাহ, এটা তো নতুন আইটেম। ওটা হাফ দেখা যাচ্ছে, ওটা কিন্তু টেম্পল টাইপের পিরামিড আসছে। দাঁড়া,
বলতে পারবে না, না বলবি তো।
বাহ, এ তো দারুণ সুন্দর। এটা রেঞ্জ কত আসছে?
এটা আপনার আছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। যারা একটু ভালো কোয়ালিটির আরো নিতে চাইবে একদম অ্যারোস্টুকের, তাদের জন্য। কত রেঞ্জের আছে এটা?
এটা আছে আপনার আটশো পঞ্চাশ।
এটা সেই ছোট মাধবীলতাটা আটশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
এর কালার অপশন পেয়ে যাবে। এটা হচ্ছে আঁচল।
আটশো
আমি চলে যাই রে।
এটা হ্যাঁ তুই রাখ রাখ।
আর এটা কি আছে ভাই?
ওটার জন্য মাল্টি গুটি এগারোশো পঞ্চাশ।
মাল্টিগুটি, এগারোশো পঞ্চাশ। আর এটা সেই ইয়েটা আছে না, ইক্কত পাড়, এটাও এগারোশো পঞ্চাশ।
ওটা আপনার ইকত পার, ওটাও এগারোশো পঞ্চাশ।
আগের বার দেখিয়েছিলাম, তাই এগুলো আর দেখালাম না। নতুন যে আইটেম গুলো এসছে সেগুলোই আমি দেখাচ্ছি। আর এটাও আগের বার দেখিয়েছিলাম কোটাটা।
হ্যাঁ ওটা কোটা, কোটার একটাই কালার আছে।
কত দাম আছে এটা?
ওটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেই। আর তোমরা তোমাদের জানাশোনাদের একটু বেশি বেশি শেয়ার করবে। তোমরা শেয়ার করলেই তাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে। তারা যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে তারা ব্যবসা করতেও পারবে। আর আমার পরিবারটা বড় হবে, কারণ তোমরা আছো বলেই আমার পরিবার বড় হচ্ছে। তোমরা না থাকলে আমার পরিবার কিন্তু বড় হবে না। আর একটা হ্যাঁ কথা, এখানে সাড়ে তিনশো টাকারও কিছু কালেকশান আছে, তোমরা পাবে। চলো আজকের মতো ভিডিওটা রাখি, টাটা।